আমার অত্যাচার হচ্ছে, কি বলবো আর কিছু তো বলার নাই। অনেকবার বারণ করেছি, এখানে বিড়ি টিড়ি মদ এসব চলছে। তার সাথে আপনার ওই চারটার সময় ডেকেছিল সিভিক পুলিশে, তারপরে আমাকে নিয়ে এলো, আমার দেখালো এরকম অবস্থা। সিভিক পুলিশরা আমাকে ডেকেছে, সিভিক পুলিশ এবং খাকি বর্দি পুলিশ। আর এদের পাড়ার একটি ছেলে যাচ্ছিলো, সে আমাকে ডেকেছে রাত্রি চারটার সময়। চারটার সময় ডেকে জানায় যে এরকম অবস্থা, দেখলাম। তখন ওই পুলিশের ভদ্রলোক বললেন যে আমি ফায়ার ব্রিগেড ফোন করে দিয়েছি, ফায়ার ব্রিগেড গাড়ি আসছে। গাড়ি এখানে আটকে গেল। তারপর আবার অন্য আবার অন্য গাড়ি করে এসে পাম্প নিয়ে এসে আগুন নিভিয়েছে। গাড়ি ঢুকে না, ওরা পাম্প দিয়ে ইয়ে করেছে, পাম্পে পুকুর লাগিয়েছিল, গাড়ি ঢুকেছিল, গাড়ি ঢুকতে পারে নাই, গাড়ি ঢুকার মতো পজিশন না রাস্তা।
উনি ব্যবসা করেন, ব্যবসা করে গোডাউন ছিল এখানে। এখানে কি হয়েছে না, মোটামুটি কোনো রাত্রেবেলায় কেউ হয়তো আগুন হয়তো লাগিয়ে দিয়েছে, না কেউ হয়তো বিড়ি সিগারেট খেয়ে পরে কোনো রকম করে ইয়ে করেছে। হ্যাঁ, যা হোক সেটা হয়তো হয়েছে, কিন্তু আমাদের সবচেয়ে বেশি দুঃখজনক হচ্ছে একটাই, যেটা হচ্ছে রাজগ্রামে মোটামুটি ধরুন কেন যেটা ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেড ঢুকবার মতো রাজগ্রামে কোনো রাস্তা।